হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ভাবছো হয়তো গাড়ি নিয়ে চললুম কোথায়? হ্যাঁ, যাচ্ছি হচ্ছে ব্যারাকপুরে। সন্ধেবেলায় হঠাৎ করেই মনে হলো যে আজ রাতের ডিনারটা বিরিয়ানি হলে বেশ জমে যাবে, তাই চলছি ব্যারাকপুরের দিকে। ব্যারাকপুরের দাদা বৌদির হোটেল ফেমাস, দাদা বৌদি সবাই জানো আশা করি, তো সবাই ভালোবাসো খেতে, তো সেখানেই যাচ্ছি। ফাইনালি পৌঁছে গেলাম দাদা বৌদির হোটেলে। আমি যখন বললাম যে রাতে ডিনারে দাদা বৌদির হোটেলের বিরিয়ানি খাবো, অনেকদিন মাটন বিরিয়ানি খাই না, তো সবাই মিলে বিরিয়ানি খাবো, তখন মা বলল তোমরা দুজনেই যাও না, আমার এখন আর রাত্রেবেলা একটা রুটি হলেই ঠিক আছে, তো তোমরা দুজনে খেয়ে আসো, ঘোরাও হবে, তো তোমরা গিয়ে ওখানে খেয়ে আসো। তা আমি মনে করলাম যে বাড়িতে নিয়ে আসলে সবার সাথে টেবিলে বসে আড্ডা দিয়ে খাওয়াটার মজাটাই কিন্তু আলাদা। তো তোমরা বলো বন্ধুরা, আমি কি একদম ভুল কিছু বলেছি? ফ্যামিলির সঙ্গে এরকম টাইম কাটাবো। আর সত্যি কথা বলতে কি, আমার না একদম ভালো লাগে না আমি আলাদা করে ঘুরতে যাব বাড়ির লোক ফেলে বা আলাদা করে খেতে যাব, এটা না আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, তা বলে কি যাই না বা যাব না এরকমও না, কিন্তু আমি না বেশি পছন্দ করি সবাইকে নিয়ে থাকতে এবং সবাইকে নিয়েই চলতে। আর সত্যি কথা বলতে কি, আমার বাড়িতে কেউ আসবে বা আমি সবাই মিলে একসাথে বাড়ির লোক নিয়ে আনন্দ করব, সেটাই আমি বেশি ভালোবাসি। তোমরা অনেকেই দেখেছো আমার আগের ভিডিওগুলোতে আমি একা একার থেকে বেশি আমি সবাইকে নিয়ে মজা করব, সময় কাটাবো, খাওয়া দাওয়া করব, নিজে হাতে রান্না করব, এটা আমি বেশি ভালোবাসি। তো ফাইনালি আমার কিন্তু বিরিয়ানি নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজ না হঠাৎ করেই মনে হলো যে অনেক দিন গাড়িটা ধরি না, অনেক দিন গাড়িটা চালানো, তাই তোমাদের দাদা বলল দেরি কিসের, নিয়ে নাও চটপট করে গাড়িটা নাও আর চলো ঘুরে আসি, এদিকে ঘোরাও হবে, ওদিকে আমাদের জিনিসটাও আনা, খাবারটাও আনা হবে। তো ওই জন্য অনেক দিন বাদে গাড়ি চালিয়ে না মনটা বেশ ভালো হয়ে গেছিলো। তো এদিকে বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছতে পৌঁছতেই আমি দেখলাম যে 8:30 বাজে। আমি ভাবছিলাম যে তখনই হয়তো সবাই খাবে, তা দেখলাম না, একটু মনটা চা চা করছিল, তো চা টা খেয়ে নিলাম। চা খেয়েই রাত 10টার মধ্যে খিদে পেয়ে গেছে, অদ্ভুত ব্যাপার। আমরা কিন্তু সাধারণত 11টা 11:30টার আগে খাবারই খাই না, আর সেদিনকে 10টার মধ্যে খিদে পেয়ে গেছে। তো অনেকক্ষণ আগে যেহেতু আনা হয়েছিল সেই কারণে বিরিয়ানিটা একটু গরম করে নিলাম, মানে ওই মোটামুটি ওই এক মিনিটের মতন দিয়ে টাইমটা দিয়ে ওইটুকুই গরম করেছি। আর যেন গন্ধটা না এত ভালো লাগছিল, আর সারা ঘর বিরিয়ানির মম করছিল। আমি জানি না কেন দাদা বৌদির এই বিরিয়ানিটা আমি সত্যিই ভালো খাই। অনেকের কাছে শুনি আগের মতন নেই, খারাপ হয়ে গেছে, আগের টেস্ট নেই, কোয়ান্টিটি নেই। আমি জানি না কেন, আমি বলতে পারবো না, আমি কোনো কিছু খারাপ পাই না।
তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। চলো টাটা।